Welcome to Job Guide. আজ আমরা নিয়ে এসেছি SSC GD Constable দু হাজার পঁচিশের রিজনিং ক্লাস টোয়েন্টি থ্রি নিয়ে, যার মধ্যে আজকের আমরা তেরো দুই দু হাজার পঁচিশের শিফট টুতে আসা সমস্ত রিজনিংয়ের সমাধান করবো। আমাদের কিন্তু এই সিরিজের মধ্যে অলরেডি আমাদের বাইশটা ক্লাস দেওয়া হয়ে গেছে, যা দেখুন অবশ্যই দেখে নিও। আগামী জিডি পরীক্ষার জন্য কিন্তু এই ধরনের প্রশ্ন প্র্যাকটিস করে যাওয়াটা কিন্তু খুবই দরকার। চলো দেখে নেওয়া যাক এই শিফটে কেমন ধরনের প্রশ্ন এসেছিল। প্রথম প্রশ্ন বলছে এখানে আটজন লোক দুটো সমান্তরাল সারিতে বসে আছে, প্রত্যেকটাতে চারজন করে বসে আছে এখান থেকে। সেক্ষেত্রে বলছে প্রথম সারিতে প্রথম সারিতে বলছে জি I F T বসে আছে, তারা প্রত্যেকেই দক্ষিণমুখী। তাহলে এখানে চারজন আছে, জি I F R হচ্ছে এখান থেকে টি বসে আছে। আর সেকেন্ড সারিতে কে বসে আছে এখান থেকে বি ও এন আর হচ্ছে ডি বসে আছে। কে বসে আছে? B O N D. আচ্ছা, প্রত্যেকে প্রত্যেকে মুখোমুখি। তো বলছে বি এর ডান দিকে কেউ বসে না, তাহলে নিশ্চয়ই তাহলে বি এই জায়গায় বসছে, ডান দিকে কোনো জায়গা নেই আর। এন আর বি এর মাঝখানে দুজন, তাহলে এন এই ধারে বসছে। ও এর দিকে মুখ করা ব্যক্তি, মানে যে ও এর দিকে মুখ করে থাকবে, বি এর মুখ করা ব্যক্তির ডান দিকে বসছে। তাহলে বি এর দিকে যে মুখ করে আছে তার ডান দিকে, তার কি বলছে ডান দিকে দ্বিতীয় স্থানে, তাহলে এই জায়গায় বসছে কে না ও এর দিকে মুখ করা, তাহলে বসে গেল এখান থেকে বি ও এন, তাহলে এখানে তাহলে ডি বসবে। এখন আর কি বলেছে এখান থেকে আই হচ্ছে এখানে এফ এর অবিলম্বে ডান দিকে, এফ যেখানে থাকবে তার ডান দিকে হচ্ছে এখান থেকে আই থাকবে। জি হচ্ছে আবার এখানে আই এর অবিলম্বে ডান দিকে, তাহলে এইখানটায় আবার জি থাকবে। জি কিন্তু আবার ও এর দিকে মুখ করে না, তাহলে নিশ্চয়ই তাহলে জি I F এরম বসবে, ঠিক আছে। এছাড়া যদি আমি এইখানে বসাতাম যে জি I F, সেক্ষেত্রে দেখো জিটা হচ্ছে ও এর মুখোমুখি হচ্ছে, তা কিন্তু হবে না। এখানে বলে দিয়েছে যে জি কিন্তু ও এর মুখোমুখি নয়, তো সেক্ষেত্রে আমি ওপরে এটা বসালাম, ওটাই হবে জি I F, তাহলে এখানে একটা টি বসে গেল, হয়ে গেল। এখন বলছে নিম্নের কোনটা সারির শেষ প্রান্তে বসে থাকা উভয় ব্যক্তির প্রতিনিধিত্ব করে, জি এবং ডি, না জি ডি তো করে না, টি এবং এন এটা করে। দেখো টি আর এন এও প্রান্তে আছে, এও প্রান্তে আছে, টি আর এন হচ্ছে এখানে রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, তো এখানে বলে দিয়েছে প্রত্যেকটার মানে বলে দিয়েছে। এখানে বলেছে ও কীভাবে এস এর সাথে সম্পর্কিত, ও স্ল্যাশ এম মানে কী বোঝা যাচ্ছে এখান থেকে, প্রথমটা হচ্ছে পরের জনের পিতা, তাহলে ও হচ্ছে এখানে এম এর বাবা, এম is to I মানে কী বোঝা যাচ্ছে, প্রথমটা হচ্ছে পরের জনের স্ত্রী, এম হচ্ছে এখানে আই এর স্ত্রী। আচ্ছা আই, তারপর দেখো এইখানে দিয়েছে এক্সপ্লেনেশন সেন্টেন্স, বলেছে I T মানে প্রথমটা হচ্ছে পরের জনের ভাই, আই হচ্ছে এখানে টি এর ভাই, আর টি লেস দ্যান এস মানে ওখানে বলছে প্রথমটা হচ্ছে পরের জনের পুত্র, তাহলে টি হচ্ছে এখানে এস এর পুত্র। তাহলে বলছে এখানে যে ও কিভাবে এস এর সাথে সম্পর্কিত, দেখো তার যে ভাই, আচ্ছা, ও কীভাবে এস এর সাথে সম্পর্কিত, কী কী অপশান আছে দেখি আমরা এখানে। ছেলের স্ত্রীর বোন, না তা তো নয়, এটা ছেলের তাদের ছেলের স্ত্রীর মা, না ছেলের ছেলের স্ত্রীর বাবা, দেখো এটা হতে পারে, কেননা দেখো টি আর আই হচ্ছে ভাই, তার মানে এরা বলতে গেলে এরই সন্তান হবে, এর স্ত্রী হচ্ছে এটা, তাহলে এখানে হবে কি না ছেলের স্ত্রীর বাবা, ও হচ্ছে এখানে ছেলের স্ত্রীর বাবা, অপশান সি হচ্ছে রাইট। পরের প্রশ্ন কি বলছে এখানে, F R O C K E D শব্দের প্রতিটা অক্ষর বলছে ইংরেজি বর্ণমালার ক্রমে সাজালে তো নতুন অক্ষর ক্লাস্টারে বাম প্রান্ত থেকে থার্ড এবং ডান থেকে সেকেন্ড অক্ষরের মধ্যে কতগুলো অক্ষর আছে। আগে আমরা ইংরেজি বর্ণমালা ক্রমে সাজাই, তাহলে সবার আগে তো নিশ্চয়ই সি ডি ই এইগুলো যাবে, সি ডি ই, তারপর হচ্ছে এখান থেকে ই, ই তো হলো, এফ যাবে, হলো। নেক্সট হচ্ছে এখান থেকে কে আসবে, কে এর পর হচ্ছে এখান থেকে ও যাবে, লাস্টে হচ্ছে আর। এখন বলছে যে বাম প্রান্ত থেকে হচ্ছে থার্ড মানে ই মানে পাঁচ, আর এখান থেকে ডান প্রান্ত থেকে বলছে দ্বিতীয় মানে এইটা পনেরো। তাহলে বলছে এদের মধ্যে কতগুলো অক্ষর আছে, তো আমরা কী করি না দুটো পজিশনের মধ্যে বিয়োগ করে তার সাথে আবার এক বিয়োগ করি, তাহলে এখানে পাচ্ছি আমি দশ মানে নটা কিন্তু এখানে লেটার রয়েছে। অপশান এ হচ্ছে রাইট অ্যান্সার। তোমরা চেক করে নিতে পারো যে ই থেকে ও এর মধ্যে কিন্তু নটা লেটার থাকবে। পরের প্রশ্ন নশো একানব্বই, নশো একানব্বই, নেক্সট হচ্ছে এখান থেকে হাজার, হাজার দশ, হাজার একুশ, হাজার তেত্রিশ, এরপরে কত, তো এখান থেকে নয় বাড়ছে, এখান থেকে দশ বাড়ছে, এখান থেকে এগারো বাড়ছে, এখান থেকে বারো, তাহলে এখান থেকে তেরো বাড়বে, ওয়ান জিরো ফোর সিক্স হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার অপশান ডি। পরের প্রশ্ন কি বলছে, নিম্নের কোনটা বাকিদের থেকে ভিন্ন? এ ওয়ান জে দশ, এস হচ্ছে উনিশ, ভি হচ্ছে বাইশ, ই পাঁচ, এম তেরো, ও পনেরো, এক্স চব্বিশ, জি সাত, কে এগারো, টি কুড়ি, সি তিন। তো দেখো এক থেকে দশ হচ্ছে নয় ডিফারেন্স, বাইশ থেকে পাঁচ, বাইশ থেকে হ্যাঁ এটাও নয় ডিফারেন্স কারণ ছাব্বিশ হয়ে গেলে, পনেরো থেকে চব্বিশ নয় ডিফারেন্স, এগারো থেকে কুড়ি নয় ডিফারেন্স। আচ্ছা এভাবে করা যাচ্ছে না। আচ্ছা দশ থেকে নয় উনিশ দেখো এখানে নয় ডিফারেন্স, পাঁচ থেকে তেরো দেখো এখানে আটের ডিফারেন্স, এটা হচ্ছে নয়, চব্বিশ থেকে সাত মানে এটাও কিন্তু নয়ের ডিফারেন্স কারণ পঁচিশ ছাব্বিশ তারপর হচ্ছে সাত দুই প্লাস সাত হচ্ছে ন ঘর, কুড়ি থেকে তিন মানে এটাও কিন্তু নয় ডিফারেন্স, তাহলে এটা কিন্তু আমাদের এখানে ভিন্ন হচ্ছে, ই ভিই এম হচ্ছে এখানে আমাদের ভিন্ন। পরের প্রশ্ন বলছে এখানে এক্স ইউ ও এফ এর সাথে বি ডাব্লিউ কিউ এইচ এর একটা সম্পর্ক আছে, ডি ডাব্লিউ কিউ আই এর সাথে এইচ ওয়াই এস কে এর একটা সম্পর্ক আছে, তেমনি এখানে ভি এ পি ডির সাথে এখানে কার সম্পর্ক থাকবে? এক্স হচ্ছে চব্বিশ, বি হচ্ছে দুই, ই হচ্ছে একুশ, ডাব্লু হচ্ছে এখান থেকে তেইশ, ডাব্লু তেইশ, ও পনেরো, কি হচ্ছে এখান থেকে সতেরো, এফ ছয়, এইচ আট। তো দেখো বুঝতেই পারছো এটা কত হচ্ছে, আচ্ছা চব্বিশ থেকে বি মানে তোমার চার বাড়ছে এক্ষেত্রে, তাই না? আচ্ছা এক্ষেত্রে বাড়ছে দুই, এক্ষেত্রে বাড়ছে দুই, এক্ষেত্রে বাড়ছে দুই, ডি চার, এইচ আট, এটাও চার বাড়ছে, দেখো এটাও তাই তেইশ, এটা হচ্ছে পঁচিশ, দুই বাড়ছে, কি হচ্ছে সতেরো, এটা হচ্ছে তোমার এস টি মানে উনিশ মানে দুই বাড়ছে, আই হচ্ছে নাইন, এটা হচ্ছে তেরো, প্রত্যেকের দুই বাড়ছে, প্রথমটা হচ্ছে চার, তো আমি তাই করে দেবো। বি হচ্ছে এখানে বাইশ, বাইশ চারে হচ্ছে ছাব্বিশ, মানে জেড দিয়ে হচ্ছে শুরু, জেড দিয়ে শুরু। দেখো একটাই অপশান এখানে আছে, বাকি আর চেক করার দরকারই নেই, অপশান এ হচ্ছে রাইট অ্যান্সার। পরের প্রশ্ন সাতশো বারো, তারপর হচ্ছে সাতশো এগারো, সাতশো তেরো, সাতশো দশ, সাতশো চোদ্দো, সাতশো নয়, সাতশো পনেরো। তাহলে এখান থেকে মাইনাস এক হচ্ছে, এখান থেকে প্লাস টু হচ্ছে, এখান থেকে মাইনাস তিন হচ্ছে, এখান থেকে প্লাস চার হচ্ছে, এখান থেকে মাইনাস পাঁচ হচ্ছে, এখান থেকে প্লাস ছয় হচ্ছে। তাহলে এখানে কী হবে, পাঁচ ছয় পাঁচ সাত হবে আর মাইনাস হবে, তাহলে এখান থেকে হবে সাতশো আট, সেভেন জিরো এইট হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার অপশান এ। তখন বলছে কোনো কোড ল্যাঙ্গুয়েজে জে আর জেড কিউকে লেখা হচ্ছে সেভেন্টি ফোর, এল ও বিটিকে লেখা হচ্ছে ওয়ান ওয়ান এইট। তাহলে এখানে বলছে এক্স জি সি এফ এর কোডটা এখানে কী হবে, জে আর জেড কিউ একে লেখা হচ্ছে সেভেন্টি ফোর, এল ও বিটিকে লেখা হচ্ছে এখান থেকে ওয়ান ওয়ান এইট। তা সেক্ষেত্রে এক্স জি সি এফকে আমরা এখান থেকে কী লিখবো, জেড হচ্ছে দশ, আর হচ্ছে আঠেরো, জেড ছাব্বিশ, কিউ হচ্ছে এখান থেকে সতেরো। আচ্ছা ছাব্বিশ আর আঠেরোতে পাচ্ছি এখান থেকে আমরা চুয়াল্লিশ, দশে হচ্ছে চুয়ান্ন, চুয়ান্ন আর সতেরোতে পাচ্ছি এখান থেকে আমরা একাত্তর। তো কোনো মিল পাচ্ছি কি, প্লাস তিন হচ্ছে এখান থেকে। আচ্ছা এটা দেখে নিই একবার, এল হচ্ছে বারো, ও হচ্ছে পনেরো, বি দুই, টি কুড়ি। দেখো তো যোগ করে লাভ নেই, কারণ এখানে একশো আঠেরো অনেকটা বড় সংখ্যা। এক কাজ করি আমরা এখানে রিভার্স পজিশনটা বসাই, তাহলে এখানে সতেরো হবে, এখানে হবে নয়, এখানে হবে এক, আর এখানে হবে হচ্ছে আমাদের দশ। রিভার্স পজিশন বসাতে গেলে কী করি আমরা, সাতাশ থেকে বিয়োগ করি, সতেরো নয় ছাব্বিশ, একে সাতাশ, দশ হচ্ছে সাঁইত্রিশ, ইন্টু টু করলে হচ্ছে আমাদের এখানে সেভেন্টি ফোর। এটা হচ্ছে পনেরো, এটা হচ্ছে আমাদের বারো, এটা হচ্ছে পঁচিশ, এটা হচ্ছে আমাদের এখান থেকে সাত, পঁচিশ সাতে হচ্ছে বত্রিশ, বারো চুয়াল্লিশ, চুয়াল্লিশ আর পনেরোতে পাচ্ছি কিন্তু আমরা উনষাট, উনষাট ইন্টু দুই করলে পাচ্ছি কিন্তু আমরা একশো আঠেরো। ঠিক আছে, তো এটাই হচ্ছে প্যাটার্ন। তাহলে এক্স চব্বিশ মানে এখানে হবে তিন, জি সাত মানে এখানে হবে আমাদের কুড়ি, সি তিন মানে এখানে হবে চব্বিশ, আর এফ ছয় মানে এখানে হবে আমাদের একুশ। আচ্ছা যোগ করি আমরা এটাকে, একুশ চব্বিশে হচ্ছে এখান থেকে পঁয়তাল্লিশ, কুড়িতে হচ্ছে এখান থেকে পঁয়ষট্টি, পঁয়ষট্টি আর তিনে হচ্ছে এখান থেকে আটষট্টি, আটষট্টি তো নাকি, আটষট্টি ইন্টু দুই করলে কত হচ্ছে এখান থেকে না one three six, one three six হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। আশা করি বোঝা গেছে। রিভার্স পজিশন বসার পর যোগ করলাম, করে আমরা ইন্টু টু করছি, অপশান এ। পরের প্রশ্ন বলছে এখানে যে কোন বর্ণগুচ্ছটা বসালে আমাদের এখানে শীর্ষ সম্পূর্ণ হবে, ই হচ্ছে পাঁচ, এফ ছয়, এল বারো, I nine, J দশ, পি হচ্ছে ষোলো, এম তেরো, এন চোদ্দো, টি হচ্ছে কুড়ি, কিউ সতেরো, আর আঠেরো, এক্স হচ্ছে চব্বিশ। বারোর পরে ষোলো, ষোলো পরে কুড়ি, কুড়ি পরে চব্বিশ, চব্বিশের পরে কী হবে আঠাশ হবে। আঠাশ মানে ছাব্বিশ থেকে বিয়োগ করা হয় দুই, দুই মানে হচ্ছে এখান থেকে হচ্ছে বারো, ষোলো, কুড়ি, চব্বিশ, আঠাশ, মানে দুই মানে কত হচ্ছে এখান থেকে না বি, লাস্টেরটা হচ্ছে দেখো বি। এখন এরকম দেখো তিনটে অপশান আছে এখানে। আচ্ছা প্রথমটা দেখি, তিনের পরে নয়, তেরো, তারপর সতেরো, তাহলে এখানে তিন না পাঁচ, পাঁচের পরে নয়, তেরো, সতেরো মানে চার করে বাঁচে, তাহলে সতেরো চারে কত হবে এখান থেকে একুশ হবে। একুশ মানে হচ্ছে এখান থেকে ইউ দিয়ে শুরু, বি দিয়ে শেষ। তাও দেখো দুটো অপশান রয়েছে, ছয়ের পরে দশ, দশের পরে চোদ্দো, চোদ্দোর পরে আঠেরো, আঠেরো পরে হচ্ছে কী হবে এখানে বাইশ হবে। বাইশ মানে হচ্ছে এখান থেকে ভি, দেখো U V V, option A হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন কী বলছে এখানে, জিজ্ঞাসা চিহ্ন স্থানে কী মান বসে যদি আমি এখানে যোগের সাথে গুণটা আর বিয়োগের সাথে ভাগটাকে আমরা ইন্টারচেঞ্জ করি, তাহলে সাতান্ন ভাগের জায়গায় কী আসবে এখান থেকে না বিয়োগ আসবে, ইন্টু জায়গায় কী আসবে এখান থেকে, ইন্টু জায়গায় আসবে এখান থেকে প্লাস, মাইনাসের জায়গায় কী আসবে এখান থেকে ভাগ আসবে পাঁচ, আর যোগের জায়গায় কী আসবে এখান থেকে ইন্টু আসবে। তাহলে এখানে দেখো পাচ্ছি আমি দশ দুগুণ হচ্ছে এখান থেকে কুড়ি পাচ্ছি, এখানে পাচ্ছি ফর্টি এইট, আর টোয়েন্টি ওয়ানে পাচ্ছি এখান থেকে আমরা সিক্সটি এইট, সিক্সটি এইট হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার অপশান এ। পরের প্রশ্ন, সাতজন লোক আছে উত্তর দিকে মুখ করে একটা সরলরেখায় বসে আছে, তা একজন, দুজন, তিনজন, চারজন, পাঁচজন, ছজন, সাতজন। এম লাইনের এক প্রান্তে বসে আছে, পি হচ্ছে এম এর ঠিক ডান দিকে। দেখো এখন আমাকে এমটা প্রান্তে বসাতে গেলে নিশ্চয়ই এইখানটাই বসাবো, কারণ যদি আমি এইখানটায় বসাই সেক্ষেত্রে ডান দিকে পি কোথায় যাবে আর, তাই না? তাহলে আমার এই পারেই বসবে। তাহলে এম এখানে বসলো, এম পি হচ্ছে এম এর ঠিক ডান দিকে বসে আছে, এন আবার পি এর ঠিক ডানে এবং এল এর এন হচ্ছে পি এর ঠিক ডানে এবং এল এর ঠিক বামে, ঠিক আছে। কিউ হচ্ছে আবার ও এর ঠিক ডানে, যেখানে ও বসছে তার ঠিক পাশে হচ্ছে কিউ, আবার আর এর ঠিক বামে, তার মানে এইরকম হচ্ছে বসছে ও কিউ আর হয়ে গেল পজিশন। এল হচ্ছে এখানে এন এর ঠিক ডানে বসে আছে, এল হচ্ছে ডানে বসে, ঠিকই আছে। তাহলে এম আর এন এর মধ্যে কজন বসে আছে, কে কে বসে আছে, প্রশ্ন হচ্ছে কে মানে পি বসে আছে এখান থেকে, অপশান ডি হচ্ছে রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, সমস্ত পাম্প হচ্ছে মোটর, তাহলে এইটা হচ্ছে পাম্প, এটা হচ্ছে আমাদের এখান থেকে মোটর হলো। সমস্ত পাম্প হচ্ছে আবার মেশিন, তাহলে সমস্ত পাম্প হচ্ছে মেশিন, আমরা এভাবে আঁকলাম এটা। সমস্ত ইঞ্জিন হচ্ছে আবার মেশিন, আচ্ছা এর মধ্যে আবার ইঞ্জিনটাকে ঢুকিয়ে দিচ্ছি আমি, ঠিক আছে। এখন প্রশ্ন হচ্ছে যে সমস্ত ইঞ্জিন হলো মোটর, সমস্ত পাম্প হচ্ছে মোটর, ঠিক আছে, সমস্ত ইঞ্জিন সমস্ত পাম্প হচ্ছে মেশিন, পাম্পের বাইরে হচ্ছে মেশিন, আর এটার ক্ষেত্রে কিন্তু বলা যায় না এটা, কেননা দেখো পাম্প, এইটা তো পাম্প আছে, ঠিক আছে, আর এইটা ধরো মোটর আছে, আবার সমস্ত পাম্প হলো মেশিন, মানে আমি দুটো পজিশন করতে পারি, একটা এইরকমও হতে পারে, এরকম বাইরে দিয়ে করতে পারি, ঠিক আছে, আর একটা হতে পারে কি না ভেতর দিয়েও হতে পারে। পাম্প যেটা আমি আগে করেছিলাম, পাম্প, তারপর হচ্ছে মেশিন, তারপর হচ্ছে মোটর, এটা হতে পারে, ঠিক আছে, দুটো পজিশন হতে পারে। সমস্ত ইঞ্জিন হচ্ছে মেশিন, তাই এখন ইঞ্জিনটা আমি এখানে রাখতে পারি, আর সমস্ত ইঞ্জিন হচ্ছে মেশিন, মানে এইটা মেশিন মানে আমি এইখানে ইঞ্জিনটাকে রাখতে পারি। এখন সমস্ত ইঞ্জিন হলো মোটর, এইটা তো বলা যায় না, তাই না? এই ছবি থেকে তো বলা যায় না, তাহলে এক তো বলা যাচ্ছে না। কিছু মেশিন হচ্ছে মোটর, এইটা তো কিছু তো বলা যায়। তাহলে এখানে দেখো দুইটা কিন্তু এখানে আমাদের অনুসরণ করে। পরের প্রশ্ন, একটা ছক্কার বিভিন্ন তলে বর্ণ রয়েছে, একটা ছক্কা দুটো অবস্থান দেখানো হয়েছে, ভি এর বিপরীতে কোনটা থাকবে? তো দেখো এখানে পজিশন দেখো একটাই কমন পয়েন্ট আছে, সেটা হচ্ছে সি। সি থেকে ঘড়ি কাঁটার দিকে ঘুরিয়ে দাও, সি ও এস, এটা ঘুরিয়ে দাও সি ই এল, ওর অপোজিট হচ্ছে ই, আর এস এর অপোজিট হচ্ছে কি এখান থেকে এল। তাহলে এখানে সির অপোজিটে কে থাকবে? নিশ্চয়ই ভি থাকবে। এই ভি বলেছে এখান থেকে ভি, তাহলে সি হবে এখানে, অপশান এ হচ্ছে রাইট অ্যান্সার। পরের প্রশ্ন কী বলছে এখানে? তো এখানে বলছে সঠিক বিকল্প বসিয়ে আমাদের এখানে সেটা সম্পূর্ণ করতে হবে। তো এখানে কোনো মিল নেই, আমরা এখানে সরাসরি কোড বসাই। বি হচ্ছে দুই, ডি হচ্ছে চার, জি হচ্ছে সাত, I nine, জি সাত, জে হচ্ছে দশ, এল বারো, এইচ আট, এম তেরো, ও পনেরো, কে এগারো, এম তেরো, আর আঠেরো, এন হচ্ছে চোদ্দো, পি হচ্ছে এখান থেকে ষোলো। তো দেখতে পাচ্ছি এখান থেকে দুই, এখান থেকে তিন, এখান থেকে দুই, এখান থেকে তিন, এখান থেকে দুই, এখান থেকে মাইনাস চার, এখান থেকে দুই, এখান থেকে মাইনাস চার, এখান থেকে আবার দুই, এখান থেকে মাইনাস চার, এখান থেকে দুই। তাহলে মাইনাস চারের পরে পরে কিন্তু দুই আসে, তাহলে এখানে নিশ্চয়ই আটের পরে নিশ্চয়ই দেখো দুই বাইরে কত হবে না দশ হবে, মানে জে বসবে এখানে। আবার দেখো এইখানে দুই আছে, নিশ্চয়ই এইখানে মাইনাস চার, আচ্ছা মাইনাস চার তো ছিল, কেন মাইনাস চারের পরে দুই আসছে, তাহলে এইখানে একটা মাইনাস চার হয়ে হবে। তার মানে ছয় থেকে চার বিয়োগ করলে হবে দুই, মানে ছয় মানে হচ্ছে এখান থেকে এফ, তাহলে এফ এখানে বসছে আর জে বসছে এখানে থার্ড পজিশানে। তো দেখো এরকম অপশান কিন্তু বি আর সিতে রয়েছে। আচ্ছা এবার আমি বরঞ্চ একটু চেক করে দেখি ডি বসবে না ই বসবে এখানে। ডি হচ্ছে এখান থেকে চার, আর ই বসলে কত হবে এখান থেকে না পাঁচ হবে। নয় থেকে পাঁচ দেখো এখানে হচ্ছে মাইনাস চারের গ্যাপ, ঠিক আছে। আর হচ্ছে এখান থেকে নয় থেকে চার হচ্ছে মাইনাস পাঁচের গ্যাপ। দেখো মাইনাস পাঁচ তো কোনো জায়গায় পাইনি, তাহলে এটা তো বসবেই না। তাহলে এখানে কিন্তু কোনটা বসবে আমার এখান থেকে F E J P S হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার, অপশান সি। পরের প্রশ্ন কী বলছে এখান থেকে এ এল অলসোর কোড হচ্ছে এখান থেকে four three eight one, L O A N এর কোড হচ্ছে এখান থেকে ওয়ান ফোর থ্রি সিক্স, তাহলে এন এর কোডটা কী হবে? L O A L O A কেটে দেওয়া এখান থেকে four three four three one one কাটা, তাহলে এখানে এন এর কোড কত হবে এখান থেকে না ছয় হবে, এন এর কোডটা ওখানে ছয় মানে অপশান বি। পরের প্রশ্ন কী বলছে এখানে S O M I, S O M I এর সাথে বলছে এখানে এইচ ডি বি এক্স সম্পর্কিত, এন জে এইচ ডির সাথে সি ওয়াই ডাব্লু এ সম্পর্কিত, তেমনি why U S ওর সাথে এখানে কোনটা সম্পর্কিত হবে? এস হচ্ছে এখান থেকে উনিশ, এখানে আট, এটা হচ্ছে পনেরো, ডি হচ্ছে এখান থেকে চার, এম তেরো, বি হচ্ছে দুই, I nine, x হচ্ছে চব্বিশ, এন চোদ্দো, সি হচ্ছে তিন, জে হচ্ছে দশ, এটা ওয়াই তো, হ্যাঁ ওয়াই, ওয়াই হচ্ছে এখান থেকে পঁচিশ, এইচ হচ্ছে আট, ডাব্লু হচ্ছে এখান থেকে তেইশ, ডি চার, এস হচ্ছে এখান থেকে উনিশ।
তো দেখতে পাচ্ছি এখান থেকে মাইনাস এগারো, এখান থেকে হচ্ছে প্লাস পনেরো, এখানেও তাই এখানেও তাই, তাহলে এখানেও তাই হবে। তাহলে মাইনাস এগারো মানে ওয়াই কত হচ্ছে, ওয়াই এমনিতেই পঁচিশ, পঁচিশ থেকে এগারো বিয়োগ করা মানে পাচ্ছি চোদ্দো, মানে এন দিয়ে স্টার্ট। আর এখানে দেখো প্লাস পনেরো হচ্ছে, তাহলে এখান থেকে ও হচ্ছে পনেরো, তাহলে পনেরো যোগ করা মানে পাচ্ছি তিরিশ, তিরিশ মানে ছাব্বিশ থেকে বিয়োগ করা পাচ্ছি এখান থেকে আমরা চার, মানে ডি দিয়ে শেষ। তো এমন তিনটে পজিশন আছে, আবার চেক করতে হবে। পনেরো থেকে চার, তো এখান থেকে দশ থেকে পঁচিশ, পনেরো বাড়ছে। আচ্ছা এখানে দেখতে পাচ্ছি আমি দশ থেকে তেইশ, এখানে তেরো বাড়ছে, তেরো পনেরো আঠাশ, আর এখান থেকে আটের পরে হচ্ছে এইটা। তো দেখো এখান থেকে তেরো থেকে চার, তেরো থেকে চার হওয়া মানে নয় কমছে, কোনাকুনি দেখলে হচ্ছে নয় কমছে। আর একটা হচ্ছে সেটা হচ্ছে কি না পনেরো থেকে চার বিয়োগ করা মানে হচ্ছে মাইনাস এগারো কমছে, মাইনাস এগারো কমলে দশ থেকে এগারো কমলে মানে কত হচ্ছে ছত্রিশ পঁচিশ, হ্যাঁ তাই তো হচ্ছে, ঠিকই আছে। দেখো এখানে হচ্ছে মাইনাস এগারো হচ্ছে, আবার এখানেও কিন্তু মাইনাস এগারো হচ্ছে, তবে হচ্ছে পঁচিশ, তাহলে এখানেও তাই হবে। একুশ থেকে মাইনাস এগারো মানে পাচ্ছি এখান থেকে আমরা দশ, দশ মানে হচ্ছে এখান থেকে জে, তাও দেখো দুটো পজিশন রয়েছে এখান থেকে, তাই না? কতটা ক্লোজ আমাদের অপশান দিয়েছে এখান থেকে। আচ্ছা আর একটা চেক করলে তো হয়েই যাবে। তেরো থেকে দুই মানে এখান থেকে এগারো বিয়োগ হচ্ছে, আট থেকে তেইশ এখান থেকে কিন্তু এগারো বিয়োগ হচ্ছে কি, দেখো আট মানে হচ্ছে ছাব্বিশ আটে চৌত্রিশ, হ্যাঁ ঠিকই আছে, এটাও এগারো বিয়োগ হচ্ছে, তবে হচ্ছে এটা, তাহলে এটাও এগারো বিয়োগ হবে, তাহলে এস হচ্ছে এখান থেকে উনিশ, এগারো বিয়োগ করলে হচ্ছে এখান থেকে আট মানে হচ্ছে এখান থেকে এইচ, তাহলে N J H D option A হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, কোন ভেন ডায়াগ্রামটা বলছে প্রদত্ত ক্লাসগুলোর মধ্যে সম্পর্ক নির্দেশ করে? Eagle, bird, home. দেখো ইগল তো একটা বার্ডের মধ্যেই পড়ে, আর হোমটা তো সেপারেট হবে পুরোপুরি, তো এখান থেকে দুই হচ্ছে আমাদের অ্যাপ্রোপ্রিয়েট। পরের প্রশ্ন কী বলছে, এখানে একটা কাগজকে ভাঁজ করে পাঞ্চ করা হলো, ভাঁজ খোলার পর আমরা কোনটাকে পাবো? দেখো এই যে অংশটা আছে এটা নিশ্চয়ই এই দিকে থাকবে, এরমভাবে ফাঁকা অংশ থাকবে, এরমভাবে জির মতো থাকবে অনেকটা, ঠিক আছে। যখন এটা ওপরে খুলবে তখন কিন্তু আবার এটা কীরকম হবে না, এইরকম থাকবে, আর এটা এরকম থাকবে। এখন দেখি অপশান দেখি আমরা, আর এই কমা কমাটা কী হবে, দেখো কমা কমাটা এইখানটায় যাবে, ঠিক আছে, এইখানটা কমা কমা যাবে, এইখানটায় যাবে, আর এইখানটায় যাবে। দুইটা তো বাদ, কারণ এখানে দুটো ছবি আছে, বাদ দিয়ে দাও। আচ্ছা এখানে দেখো তিনটা, দেখো তিন, দেখো এইখানটা দেখো চেঞ্জ হয়ে গেছে, এইটা তো ফিক্সড ছিল, আমরা তো এটা দেখে দেখে করলাম, তিন তো এখানে পাল্টে গেছে। আচ্ছা এখানে দেখো আর কোথায় হতে পারে, এক আর চারের মধ্যে আমাদের এখানে অ্যান্সারটা লুকিয়ে রয়েছে, ঠিক আছে। আচ্ছা দেখো এই তলার পজিশানটা দেখো সেম সেম আছে, তলার পজিশান এখানে সেম সেম আছে, ওপরে পজিশান দেখো, ওপরে পজিশান কিন্তু এইটা আর এইটা কিন্তু এখানে চেঞ্জ হয়ে গেছে, ঠিক আছে।
প্রথম কথা দেখো, যখন এই কমা কমাটা মানে এই যে কমাটা মতো আছে, কমাটা যখন ওপর দিকে উঠবে তখন কী হবে না নিচের দিকে কিন্তু কালো অংশটা থাকবে, যেটা এই ক্ষেত্রে আছে, চারের ক্ষেত্রে আছে, যেটা কিন্তু একের ক্ষেত্রে নেই। তাহলে এখানে কিন্তু আমাদের চারটাই হচ্ছে অ্যান্সার, এক কিন্তু এখানে হবে না। যখনই এইটা উপর দিকে উঠবে তখন কীরকম হবে, এটা এইরকম টাইপের হবে, কালো অংশ নিচের দিকে হবে না। পরের প্রশ্ন কী বলছে এখানে, কোন বিকল্প ফিগারের মধ্যে প্রদত্ত ফিগারটা ঢুকে রয়েছে, আমাদের এটা খুঁজে বের করতে হবে এখান থেকে। একেরটা তো হবেই না, বড্ড সিম্পল, আর এখানে কোনো স্ট্রেট রেখা নেই। আচ্ছা দুয়ে কি আছে, এটা দুয়ে কোনো স্ট্রেট রেখা আছে, এইখানে আছে একটা এরকম গিয়ে এই উঠছে না, এই দিকে বক্স নেই, তাহলে দুইও বাদ হয়ে গেল এখান থেকে। আচ্ছা আর কোনটা হতে পারে, তিনটা দেখি ভালো করে আমি, তো এখান থেকে হ্যাঁ এইখানে তো আছে, এই নামছে, এই বক্স, এই হচ্ছে, এই উঠলো এখান থেকে, এই নামছে এখান থেকে, দেখো এখানে আছে, তিনের মধ্যে আছে এটা। আর লাস্ট কোশ্চেন বলছে এখানে যে কোন ফিগারটা বসালে আমাদের এখানে সিরিজটা সম্পূর্ণ হবে। দেখো এখান থেকে এই ছবি দেখি আমরা প্রথমে কি হচ্ছে। প্রথমে দেখো এইখানে স্টারটা ছিল, এখানে দেখো ত্রিভুজটা গেল এই জায়গায়, আর এইখানটায় কি হলো, আচ্ছা প্রত্যেকটা সরছে তাই না, স্টারটা গেল এই কোণে, ত্রিভুজটা গেল এইখানে, আর এ গেল স্টারের জায়গায়। এখন যখনই এই স্টারটা এখানে গেল সঙ্গে সঙ্গে চেঞ্জ হয়ে হয়ে গেল কি এখান থেকে ডলার, ত্রিভুজটা তো ত্রিভুজ আছে, আর এখানে পার্সেন্টেজটা পার্সেন্টেজ আছে। আবার কি হবে এবার, এটা যাবে এখানে, এ যাবে এখানে, এ যাবে এখানে। তাহলে এখানে দেখো ডলারটা চলে এলো এইখানটাতে, ঠিক আছে, ত্রিভুজটাও চলে এলো, আর এখানে দেখো পার্সেন্টেজটা চেঞ্জ হয়ে এইখানে এলো, সঙ্গে সঙ্গে এটা চেঞ্জ হয়ে গেল, পি হয়ে গেল। এরপরে কি হচ্ছে, পি যাবে এই জায়গায়, ডলার যাবে এইখানে, ত্রিভুজ যাবে ডলার জায়গায়। তাই দেখো এখানে ডলারটা আবার যেই কোণে এলো সঙ্গে সঙ্গে আবার এটা চেঞ্জ হয়ে গেল, ত্রিভুজটা একই আছে, পিটা আবার এখানে একই আছে। তাহলে দেখো ত্রিভুজটা কিন্তু এখানে কোনো চেঞ্জ হবে না। এবার কি হবে, এ যাবে এইখানে, এ যাবে এইখানে, আর এ আসবে এইখানে। তাহলে এইখানে হচ্ছে স্টারটা থাকবে, আচ্ছা এইখানে হচ্ছে ত্রিভুজটা থাকবে। এইবারে এইখানটায় পির জায়গায় নতুন কিছু একটা আসবে, ঠিক আছে। আচ্ছা দেখো স্টার, স্টার এইখানে দেখো একমাত্র অপশান এতে আছে আর চারে আছে, তাহলে দুই আর তিন কেটে দিচ্ছি আমি এখানে। আবার দেখো এইখানে দেখো চারে দেখো এইখানটা একটা অ্যাট the rate এসেছে, এই পজিশন তো আসার কথা না, এইখানটায় তো ঠিক আছে নতুন একটা আইটেম আসছে এইখানে, তার অপশান এ হচ্ছে আমার এখানে কারেক্ট ফিগার, যেটা বসালে আমাদের এখানে সিরিজটা সম্পূর্ণ হবে। আশা করি বোঝা গেছে।
তোমরা যারা ডাব্লিউবিপি বা কেপি পরীক্ষার কনস্টেবল কিংবা এসআই পরীক্ষার প্রিপারেশন নিচ্ছ, তারা কিন্তু আজকেই প্লে স্টোরে গিয়ে ডাব্লিউবিপি ম্যাথ এবং জিকে হেল্পার অ্যাপটার এই নামে সার্চ করতে পারো। এবার এই অ্যাপটা নামানোর পর তোমরা কিন্তু পে অ্যাপের মধ্যে বিগত বছরের সমস্ত প্রশ্নের সমাধান, গণিত প্র্যাকটিস সেট, গণিত mock test, G K practice set, G K mock test, static G K, প্রচুর পরিমাণে স্টাডি মেটেরিয়াল দেওয়া রয়েছে আমাদের এই অ্যাপটার মাধ্যমে। তোমরা কিন্তু আজকেই এটা চেক আউট করতে পারো। তো এই ছিল আমাদের ক্লাসটা। ক্লাস ভালো হচ্ছে লাইক করো, কমেন্ট করো, অতগুলো পারলে শেয়ার করো সেরকম পরের পার্টগুলোর জন্য। আমাদের টেলিগ্রামে যুক্ত হতে পারো যে কোনো ক্লাসে পিডিএফ পাওয়ার জন্য। এটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।